বুঝছো জায়গা আমি ইয়া তো অন্ত বেল তো লেগে হচ্ছে
হুম হ্যাঁ তো লয়েছে, অহনো তো আধা ঘন্টা বেল রয়েছে।
বেল এটা আছে দেখ অন সল তো বউডার জ্বর কই দিছে টা আগুলি আইরিও অন জায়গা।
কি হয়েছে বোর, কি হয়েছে?
আরে জ্বর বড়ি বার আনতে আনছি কমছে না জ্বর।
জ্বর জ্বর হইলে আমি এগারোটার পরে যাই না।
এগারোটার পরে তুই গেলে তুই তো ওই সময় ডাক্তারের গর্ভ দিল।
আচ্ছা তাহলে এই যাও। এই এক গপ শুনছি তোমার বলে মাসে কামলা না, তুমি বলে খালি গান কও, আমি তো আর সারাদিন আইতারছি না।
আহারে
আচ্ছা একটা গান আমরা শোনায় তো যাও আমারে।
আরে গান কিবড়া কই আম কহে দিনে যে বিলজোর আনারসনের কামলা দিছিলাম তারে বাদে কাম মারছি সারাদিন, বাদে এই আসর রক্তটা গান টান মারছি, বাদে এইটা দেখি আসি আমরা জামারা মারছি। এরপর তাকে আর গান টান করি না, মনের দুঃখ মন লই আই এ কাম দুম করি গান টান করি না।
আচ্ছা একটা কো, একটা গান কইয়া যা শুনি আমি। তোর কে লাগে মাসে মারে গান তো আমরা এলাকার তুমি শিল্পী হইলে আমরা বালা।
আরে এইটা যদি তুই কস তো বালা হয়েছে রে, এরকম মানুষ তো আর আমি পাই না রে। সে তো তুই গেরস্তি বালা ইয়া আমার যদি তুই ক আর এর মধ্যে যদি আমার রাহ তাই আমি বউ বাচ্চা লই আয় আর বাম তুই কি গান শোনা এটাই যাওয়ান লাগবো।
হ্যাঁ একটা গান।
মন থেকে হারিয়ে গেছো আমার এই বিশ্বাস হয় না, অন্তর আর দন রতন কাঞ্চন এই বয়সের বন্ধু দিয়াছি মন, সে কি আছে আমার আগের মতন, সে কি আছে আমার আগের মতন, আমার এই যা বিশ্বাস হয় না। ও তুমি মন থেকে হারিয়ে গেছ আমার এই যা বিশ্বাস হয় না। এ জীবনে আর কি পেলাম, সুখের কাছে কালিরে দিলাম, এ জীবনের খেলার পরিণাম তুমি আসো যদি বন্ধুরে আমার, সুখে আশা করলি। এ উজ্জ্বল আমার যে নিশা ধরলি আমার তো বাইরে যাওয়া লাগবো।
এত সুন্দর গান তুমি কইতারো।
আরে গান জানি জান রে হুন ঘর।
আচ্ছা শুনো, তোমার আমি একটা ব্যবস্থা ঢাকা সেন্টারে করে দিতেছি।
আচ্ছা ডাহা সেন্টারে হাসা করছিস তুই বারে তো আমি এটা কি করছ তুই বুঝলাম না।
হ হ হ হ হ
আচ্ছা ঠিক আছে তোর কথা আমি মানলাম।
এই গান কি তুমি বউ রে শোনাও?
আরে কি করছ তুই বউ এখন নিয়া যে ভালো আমার বাসে রে, কিন্তু বাত নাই খাইতে নি কেন সারাদিন রাত গানই ধরলাম বুঝছো।
এই যে গালের যে জায়গাটা এটা কি বউ সুমাই আমদ করছে?
আর এটা কইস না, রাত ওই যে বিলা হাল দিন তিনটে গেছে নোক লাগছে নহন বে আমার খালি বউ বলি শোনা আমার।
আচ্ছা যাও গা তাহলে।